ইসলাম ধর্ম পবিত্র ধর্ম, এটা মাথায় রাখতে হবে বললেন মমতা। ভারতে চলছে লোকসভা নির্বাচন। প্রথম ধাপে বেশ কিছু জায়গাতে নেওয়া হয়ে গেলেও এখনো বাকি রয়েছে আরো 6টি ধাপ। ফলে তুমুল বেগে চলছে নির্বাচনী প্রচারণা। এদিক থেকে পিছিয়ে নেই পশ্চিমবঙ্গের তৃণমূলও। আজ মঙ্গলবার ইটাহাতে এমনই এক নির্বাচনী প্রচারণায় নেমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, ইসলাম ধর্ম পবিত্র ধর্ম, এটা মাথায় রাখতে হবে। ধর্ম নিয়ে কোনো ধরনের ভাগাভাগি চলবে না। আজ বালুরঘাট কেন্দ্রের প্রার্থী অর্পিতা ঘোষের হয়ে মঙ্গলবার ইটাহার ও বুনিয়াদপুরে সভা করেন মমতা। ইটাহারের জনসভায় মমতা যেমন তৃণমূল সরকারের কাজে খতিয়ান এবং উন্নয়ন তুলে ধরেছেন, তেমনি বিভিন্ন ইস্যুতে বিজেপি সরকারের সমালোচনাও করেন তিনি। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশকে রক্ষা করতে গেলে দিল্লি সরকারকে বদলে দিন, তৃণমূলকে ভোট দিন, কারণ বিজেপি বলছে তারা বাংলাকেও নাগরিকত্ব বিল করবে। এটা কি জানেন, 5 বছরের জন্য আপনাকে বিদেশি করে দেবে, তারপর কি গ্যারান্টি আছে যে আপনি আপনার নাগরিকত্ব ফিরে পাবেন? তারা দাবি করছে এনআরসি করবে। আমি তাদেরকে বলছি, আগে এনটা ছুঁয়ে দেখ, তারপর আরসি করবে। বিজেপির বিরুদ্ধে ধর্মের নামে রাজনীতি করা অভিযোগ তোলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার কথায়, বিজেপির আমলে কোনো উন্নতি হয়নি, ধর্মের নামে শুধু রাজনীতি করে বেড়ায় ওরা। বাংলার ব্যাপারে তিনি বলেন, নিজের জীবন বাজি রাখতে রাজি, কিন্তু ভাগাভাগি চলবে না, কারণ বাংলার সংস্কৃতি এটা নয়। মুসলমানদের ব্যাপারে তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইসলাম ধর্ম পবিত্র ধর্ম, এটা মাথায় রাখতে হবে। ধর্মের নামে কোনো ভাগাভাগি চলবে না। হিন্দু, ইসলাম, শিখ, বৌদ্ধ, জৈন ধর্ম থাকবে, তবেই তো দেশ। প্রধানমন্ত্রী হেলিকপ্টার থেকে বাক্স নামানো নিয়ে সম্প্রতি নির্বাচন কমিশনে গিয়েছিল কংগ্রেস। সেই রহস্যজনক বাক্স নিয়ে বিজেপিকে খোঁচা দেন মমতা। তিনি বলেন, টাকা ছড়িয়ে নির্বাচনে জেতা যায় না। আমরা চৌকিদার চাই না, গান্ধী আম্বেদকরের মতো কোনো যোগ্য নেতা নেই। সরকার গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে তৃণমূল। আগামী দিনে উত্তরপ্রদেশ এবং বাংলা মিলেই সরকার গড়বে।